ইলেকট্রিক সক লেগে মৃত্যু, শোকের ছায়া গ্রামে। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ছয়ঘড়ি পশ্চিমপাড়ায় এক মর্মান্তিক ঘটনা ঘটে। ২২ বছরের যুবক সমিউল শেখ ইলেকট্রিক কাজ করার সময় দুর্ঘটনার শিকার হয়। তিনি স্থানীয় আবুল কালাম শেখ ও রিনা বিবির একমাত্র সন্তান। আজ দুপুর ২টোর সময় স্থানীয় প্রতিবেশী রিন্টু শেখের বাড়িতে কাজ করার সময় সমিউল ইলেকট্রিক সক লেগে মাটিতে পড়ে যায়। প্রতিবেশীরা দ্রুত তাকে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে চিকিৎসকের তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা যায়, সমিউল শেখ বেঙ্গালুরুতে রং মিস্ত্রির কাজ করত এবং ২৫ দিন আগেই বাড়ি ফিরেছিল। তার বিয়ে হয়েছিল মাত্র এক বছর আগে। গ্রামের ইসলামিক ধর্মসভার দিনে এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে শোকে ভেঙে পড়েছে তার পরিবার।
আর বন্ধুর সঙ্গে গিয়েছিল, আর বন্ধুর শ্বশুর বাড়িতে বকুলতলা পাড়ায়। ওখানে গিয়া দেখে যে এখন কারেন্টের এই বাল্বের হোল্ডার লাগাইতে গিয়ে কি কি লাগাইতে গিয়ে যে একটা শর্টকে পড়ে যায়। এবার এখানে প্রথমত ট্রিটমেন্ট হয়, মানে সবাই গায়ে হাত পায়ে তেল টেল দিয়ে ডলার পরে প্রাথমিক চিকিৎসা করার পরে আমরা ইসলামপুরে পাঠাই। ইসলামপুর থেকে আবার ট্রান্সফার করে বহরমপুর পাঠাই। বহরমপুরে গিয়ে দেখতে শোনা যাচ্ছে এখন ডেড বডি হয়ে গেছে। হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে সামাল ইসলাম। ছেলেটা রঙের কাজ করে, ব্যাঙ্গালোরে কাজ করে, আর উনি মাঠঘাটেও নিজের সব জমি জায়গা আছে কাজ করতো। আর বিয়ে হয়েছে এক বছর হচ্ছে, কোনো সমাগতি হয়নি। আমাদের এলাকাবাসী বলতে গেলে আমাদের গ্রামে একটা আজকে সাংস্কৃতিক
আজকে আমাদের বছরে বার্ষিক জলসা।
জলসা আছে। এবার এটা এই সংবাদটা পাওয়ার পরে সবাই মানে মর্মাহত।
মর্মাহত।
আমরাও নিজেকে অনেক মানে ভেঙে পড়েছি, কি কি কোন সময় কি হলো, মানে সবাই মর্মাহত। কিছু আর আমাদের ভাষায় প্রকাশ করা যাবে না এলাকাবাসী। আমার নাম জিনারুল হক। জিনারুল হক।